একেই বলে মানবতার দেশ, আজও মানবতা বেঁচে আছে। এই কারণেই হয়তোবা আমরা এই দেশটিকে সিলেক্ট করি সব কিছুর জন্য। আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আমার শরীরটা একটু খারাপ, সবাই আমার জন্য দোয়া করবেন। যেহেতু এখন ইতালিতে শীত সিজন পড়ছে, আপনারা জানেন, হঠাৎ গরম থেকে শীত। তবে সেপ্টেম্বরে এত তাড়াতাড়ি শীতটা আসবে আমরা কখনো ভাবিনি। যাই হোক, আজকে ইম্পর্টেন্ট একটি ব্লগ শেয়ার করব, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট এমন একটি অজানা তথ্য নিউজ নিয়ে আজকের ব্লগটা। এবং আপনাদের আজিল আবেদন করা যারা করেছেন, যে কোনো ক্যাটাগরি হোক, যে কোনো আইনের আওতায় যারাই পড়েছেন, এটা অল সেক্টর মানুষের জন্য আপনাদের যারা এই আবেদন করেছেন। এবং এই নিউজটা মাত্র আমি নিজেই আগে জানতাম না, এবং এত বড় একটি সুবর্ণ আপনাদের সুযোগ। ভিডিওটি ভালো লাগলে প্লিজ আপনার চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন বেলটি বাজিয়ে দিবেন, লাইক কমেন্ট দিবেন। প্রথমে বলে নিচ্ছি, ইতালিতে যারা এসেছেন স্বেচ্ছায় ইতালি থেকে আপনারা বাংলাদেশে যেতে চান, তাদের মধ্যে অ্যাজাইলাম আপনারা আবেদন করেছেন কিন্তু জানেন না কোথায় যেতে হবে, কিভাবে যেতে হবে। কারণ অনেকেই হতাশায় পড়ে যান বা ফ্যামিলির টানে বা অনেক প্রবলেমের কারণে অথবা নিজেকে খাপ খাইয়ে মানিয়ে নিতে পারা, তাদের মধ্যে অনেকেই যে স্বপ্ন দেখে এসেছেন তার মধ্যে এখানে এসে কিছুই পাচ্ছেন না, হতাশায় ভুগছেন, ডিপ্রেশনে যাচ্ছেন। তারা যদি কেউ তাদের মধ্যে যে কোনো আইনের আওতায় কেউ যদি স্বেচ্ছায় বাংলাদেশে যেতে চায় বা নিজ দেশে যেতে চায়, ইউরোপিয়ান একটি সংস্থা রয়েছে, যে সংস্থার মাধ্যমে আপনাকে পাঠিয়ে দিবে এবং তারা A to Z তারা খরচটা নিজে বহন করবে। আজকের ব্লগে সেটাই করব। অনেকেই বাংলাদেশে যারা যেতে চাচ্ছেন বা যান যে আমি আর বাংলাদেশে ফিরবো না, আমি বাংলাদেশে গেলে আমি এখান থেকে চলে যাব, আসার আগে যা ভেবেছিলাম, দেখেছিলাম, শুনেছিলাম সেটা কিছুই নয়, আমি বাংলাদেশে চলে গেলে আমার কোনো প্রবলেম হবে না, আমি চলতে ফিরতে পারবো, বাট আমার বাংলাদেশে যাওয়াটা, ফ্যামিলির কাছে থাকাটা আমার অনেক ইম্পর্ট্যান্ট, বা আমার যাওয়া দরকার বা প্রবলেম আছে, এই সব কিছুই মানুষগুলো তাদের জন্য আজকের ভিডিওটা। অনেকেই বলবেন এত স্ট্রাগল করে এসেছি আবার আপনি আমাদেরকে ফেরত পাঠাচ্ছেন না, এমনও মানুষ রয়েছে ভাই, আপনারা আমার আশেপাশে, মুখ ফুটে বলতে পারছি না তারা। তো আজকের যে ইউরোপের যে সংস্থাটা রয়েছে বা ইতালিতে একটি সংস্থা রয়েছে, তাদের এই গ্রুপটা কাজ করছে বিশ্বের সব দেশেরই, সেটা বাংলাদেশেও, আমরা নিজেও জানতাম না। এই প্রসেসিংটা কীভাবে, আপনি যখন বলবেন আপনি যাবেন না, যদি আপনি কোনো ক্যাম্পের মাধ্যমে যদি আপনি থেকে থাকেন তাহলে আপনি তাদেরকে জানাবেন, ক্যাম্পের যে হেড তাদেরকে জানাবেন আপনি বাংলাদেশে যেতে চান, তারা আপনার মাধ্যম থেকে ওই সংস্থার সাথে যোগাযোগ করবে। দেন সেখান থেকে একজন লোক আসবে, আসার পর আপনার সাথে প্রাথমিকভাবে সে একটা মিটিং করবে, জিজ্ঞেস করবে কেন আপনি যেতে চাচ্ছেন, প্রবলেমটা কী। আর যদি আপনি 100 100 শিওর হন, হওয়ার পর আপনার ডকুমেন্টসগুলো তার কাছে দিবেন বা সে তার আপনার ডিটেলস সব কিছু দিয়ে একটি ফর্ম ফিল আপ করবে এবং এই ফর্মে অনেক কিছু থাকবে, আপনি ফিজিক্যাল কন্ডিশন ভালো কি না, বা আপনি আপনি বিমানে যাওয়ার সময় তাদের কি কি করতে হবে, এই সব কিছু নিয়ে একটি form fill up করবে। আপনি কেন বাংলাদেশ ত্যাগ করেছিলেন, তারা যদি ব্যাক পাঠায় বর্তমানে সিচুয়েশন অনুযায়ী বাংলাদেশে আপনার কোনো প্রবলেম হবে কিনা, এই কিছু। এই প্রথম এটা করার পর দ্বিতীয় স্টেপ হচ্ছে তারা আপনার এই ফর্মটা ফিল আপ করার পর আপনার জন্যে তারা আবেদন করবে বাংলাদেশে ব্যাক পাঠানোর জন্যে। তার আগে আপনাকে তারা তাদের মাধ্যমে আপনি ইতালিতে যে কোস্তরে আপনি ফিঙ্গার দিয়েছেন, অ্যাসাইলাম আবেদন দিয়েছেন, সেই কোস্তরাতে গিয়ে তাদের মাধ্যমে আপনি আজিলো আবেদনটা বাতিল করতে হবে। বাতিল করার পর দেন তারা ইতালি থেকে বাংলাদেশে আপনাকে ফেরত পাঠানোর প্রক্রিয়া হিসেবে একটি নলস্তা তারা বের করবে। ওই নলস্তা বের করার পর দেন এই সংস্থার কাজ হচ্ছে তারা আপনার flight booking A to Z, এবং আপনি, তারা তো নিজে যেতে পারবে না, আপনাকে পাঠাতে হবে। আপনি ইতালি যে সিটিতে থাকেন না কেন, ওই সিটি থেকে আমাদের বাংলাদেশের এম্বাসি যেখানে রয়েছে, মিলান বা রোমে, সেখানে আপনাকে পাঠাবে। সেটার আসা যাওয়া যাতায়াতের খরচ বাবদ তারা ক্যারি করবে এবং সেখানে গিয়ে কাগজপত্র ফিল আপ করা থেকে শুরু করে সব কিছু তারাই হেল্প করবে, A to Z তারাই করবে। তো এই যখন আপনি ইতালি কোস্তুরাতে গিয়ে অ্যাসাইলাম আবেদন ক্যান্সেল করে নলস্তা যখন পেলেন এবং সব কিছু যখন কমপ্লিট করার পর নলস্তা পাওয়ার পর তারা কি করবে, তারা তখন আপনার ফ্লাইটের জন্য একটি দিন তারিখ ধার্য করবে এবং দিন তারিখ ধার্য করার আগে তারা এই বাংলাদেশে তাদের যে সংস্থা আছে বর্তমান, তাদের সাথে যোগাযোগ করে দেখবে আপনাকে যে তারা পাঠাবে ওই বর্তমানে সিচুয়েশনটা কেমন, আপনার সেফটিটা আছে কিনা, আপনার কোনো প্রবলেম হবে কিনা। শুধু এটাই নয়, আপনি বিমানের মধ্যে কোনো সমস্যা হবে কিনা, সেখানে কিন্তু আপনি ফিজিক্যাল ট্রিটমেন্ট বা ফিজিক্যাল একটি টেস্ট তারা করে দিবে। এছাড়া বাংলাদেশে যাওয়ার পর আপনাকে তারা 2 লক্ষ টাকা দিবে, 2000 ইউরো দিবে। সেটা কোন বাবদ খরচ করবেন সেটা ওই ফর্মে ফিল আপ করে যেতে হবে বা বলতে হবে। সেটা হোক ডাক্তারি সেক্টরে, সেটা হোক বাড়ি ভাড়া, সেটা হোক আপনার রেন্ট বাবদ। এই 2000 ইউরো শেষ করবে, 2000 ইউরো বাংলাদেশে যাওয়ার পর আপনাকে দিবে। এছাড়া আপনার A to Z যে সিটি থেকে যাবেন, রোম, মিলান, আপনার এম্বাসিতে যাওয়ার জন্য খরচটা তারা ক্যারি করবে। এছাড়াও আপনি ফ্লাইটের আগে আপনাকে 650 ইউরো তারা দিবে, এটা হচ্ছে ক্যাশ বাবদ দিবে। তো আশা করছি বুঝতে পেরেছেন। তিনটি ধাপে আপনাকে অর্থনৈতিক সাহায্য বা সহায়তা করবে। একটা হচ্ছে আপনাকে আপনার যাতায়াতের বাবদ খরচটা ক্যারি করবে, দ্বিতীয়ত ফ্লাইটের আগে 650 ইউরো আপনাকে দিবে, তৃতীয়ত বাংলাদেশে যাওয়ার পর 6 মাস আপনাকে তারা কন্ট্রোলে রাখবে, আপনার অবস্থান, আপনি ঠিক আছেন কিনা, আপনার ফিজিক্যাল, আপনার ফ্যামিলিগতভাবে কোনো প্রবলেম আছে কিনা, আপনার উপরে কেউ টর্চার করছে কিনা, আপনার উপরে কেউ হ্যারাস করছে কিনা, কোনো বুলিংয়ের শিকার হচ্ছেন কিনা, এগুলো তারা 6 মাস কন্ট্রোল করবে। এবং বাংলাদেশে যাওয়ার পর 2000 ইউরো আপনাকে তারা দিবে।
2000 ইউরো কখন দিবে? 2000 ইউরো আপনি বাংলাদেশে যাওয়ার পর কিন্তু সাথে সাথে দিবে না। আপনাকে বাংলাদেশে ইতালির যে নাম্বার আছে সেটা বাংলাদেশে ফ্লাইট করার পরে কিন্তু সেটা বন্ধ হয়ে যাবে। তো আপনাকে তারা একটা নাম্বার দিবে, বলবে যে আপনি যোগাযোগ করার জন্য। দেন তাদের যে সংস্থার মাধ্যমে, যে একটি সংস্থা বাংলাদেশে রয়েছে, সেখান থেকে তারা আপনার সাথে যোগাযোগ করে এই টাকাটা ব্যবস্থা করবে এবং আপনার 6 মাস তারা আপনাকে কন্ট্রোলে রাখবে। এত মানবতা, মানে এত বড় একটি মানবতা বা এখনও যে মানবতা বেঁচে আছে বা ইতালি যে একটি মানবতার দেশ, আজকে গতকালকে আমি সেটা শুনে অবাক। আমি আমার হাজব্যান্ডের সাথে শেয়ার করেছি যে আপনার যাওয়ার processing A to Z complete করে দিবে, আপনাকে যাওয়ার পর তারা কন্ট্রোলে রাখবে আপনার স্বাস্থ্যে, আপনার ফ্যামিলির উপর কোনো প্রভাব আসছে কি না। এছাড়া আপনাকে তারা কিছু প্রশ্ন করবে প্রথম যেদিন আপনার সাথে মিটিংটা করবে। বাংলাদেশে যে যে যাচ্ছেন, আজিলে কোনো প্রকার আবেদন আপনি করেছেন, নিশ্চয়ই পেরিকোলোজো বা আপনি হুমকিতে। তো এখন যদি আপনি যান, কোনো হুমকি, রেন্দার বা কোনো ব্যাংকে বা কেউ আপনাকে ঋণ চাপ দিবে কিনা, আপনি যদি বলেন যে না, আমাকে চাপ দিবে, তাহলে কিন্তু তারা আপনাকে পাঠাবে না। আর আপনি যদি ক্লিয়ার করে বলেন না, আমার কোনো প্রবলেম হবে না বাংলাদেশে যাওয়ার পর, তখন তারা প্রসেসিংটা এগুবে। ব্যাপারটা এখানেই শেষ নয়, শেষ শুরু মাত্র। আপনি তাদের নিষেধাজ্ঞা অনুযায়ী ইতালিতে অ্যাসাইলাম একবার আবেদন করেছেন, এই প্রসেসিংয়ের পর আগামী 3 থেকে 5 বছর আপনি ইতালিতে সহ ইউরোপ ইউনিয়ন আপনি ঢুকতে পারবেন না। ইতালিতে একদমই ঢুকতে পারবেন না 3 থেকে 5 বছর। আপনি 3 থেকে 5 বছর পর আবার ইতালিতে বা অন্য কোনো দেশে আপনি ঢুকতে পারবেন। আর আরেকটি কথা, ফ্লাইট করার সময় আপনার যে ট্রানজিটে যে দেশটা পাবেন, দুবাই, তারপর সৌদি আরাবিয়া বা কাতার, যে ওই দেশে কিন্তু আপনি থাকতে পারবেন না। যে আপনি ইচ্ছে করলেন যে আমি ওইখানে থেকে গেলাম লুকিয়ে, সেটাও করতে পারবেন না। এটা একটা টোটালি একটি কন্ট্রোলের মাধ্যমে প্রসেসিংটা আপনাকে বাংলাদেশে হস্তান্তর করবে, সুন্দরভাবে আপনাকে সুস্থভাবে বাংলাদেশে হস্তান্তর করতে যাচ্ছে। মোটামুটিভাবে এই প্রসেসিংটা ইমার্জেন্সি বা আর্জেন্ট বললেও প্রায় 3 থেকে 6 মাস লেগে যায়। আর এছাড়া যদি স্লো গতিতে বলেন বা নর্মাল, তাহলে সেটা আরেকটু বেশি লাগতে পারে। আজকে ভিডিওর মাধ্যমে আমরা অনেক কিছু জেনেছি। ভিডিওটা ভালো লাগলে শেয়ার দিবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, পরবর্তীতে হাজির হব আপনাদের সাথে অনেক গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে, কারণ নেক্সটে আমার অনেক কমিশন আছে। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।